প্রায় দুই লাখ জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদন নিষ্পত্তির অপেক্ষায়। তিরিশে জুনের মধ্যে নিষ্পত্তির জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মৌলিক রাষ্ট্র সংস্কার ও সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান সহ ষোলো দফা দাবি উত্থাপন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আগামী আগস্টে বাজারে আসছে বুয়েটের তৈরি তিন চাকার ব্যাটারি চালিত ই রিক্সা। প্রাথমিকভাবে চলবে পল্টন, ধানমন্ডি, উত্তরায়, জানালেন এলজিআরডি উপদেষ্টা। গাজায় চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় আরও একাশি ফিলিস্তিনি নিহত, আহত চারশোরও বেশি। এবং ক্লাব বিশ্বকাপ ফুটবলের শেষ ষোলোর প্রথম ম্যাচে রাত দশটায় মুখোমুখি দুই ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস ও বোটাফোগো। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গত এক মাসে সারা দেশে এক লাখ আটাশি হাজার সাতশো এগারোটি এনআইডি আবেদন নিষ্পত্তি করেছে নির্বাচন কমিশন। তবে সারা দেশে এখনও এক লাখ নব্বই হাজার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। তিরিশে জুনের মধ্যেই এগুলো নিষ্পত্তির জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। এনআইডি অনুবিভাগের মহাপরিচালক এএসএম হুমায়ুন কবির জানিয়েছেন, দ্রুত এনআইডি সংশোধনের লক্ষ্যে ক্রাশ প্রোগ্রাম হাতে নিয়েছে নির্বাচন কমিশন। আফরিন জাহানের প্রতিবেদন।
জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধনের শুরুর সময় অনিষ্পন্ন আবেদন ছিল তিন লাখ সত্তর হাজার। ক্রাশ প্রোগ্রাম চলা অবস্থায় আরও নতুন আবেদন পড়েছে। সব মিলিয়ে পাঁচ লাখ আবেদন সামনে নিয়ে কাজ শুরু করে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় বেশি সংখ্যক এনআইডি সংশোধন শেষ করেছে ইসি। বর্তমানে অনিষ্পন্ন আবেদন রয়েছে এক লাখ নব্বই হাজার। ইতোমধ্যে মাঠ কর্মকর্তাদের তিরিশ জুনের মধ্যে এসব আবেদন নিষ্পত্তি করার নির্দেশনা দিয়েছেন এনআইডি অনুবিভাগের মহাপরিচালক। তিনি বলেন, তারা চেষ্টা করছেন যেন কোনো আবেদন ঝুলে না থাকে।
সবাই তো আপনার হচ্ছে ডিজিটালি এক্সপার্ট না বা টেকনিক্যালি এক্সপার্ট না, তা তারা কম্পিউটারের দোকানে যায়। আগে লোকজন হয়তো ঠিকমতো সেবা দিত, এখন তারা ব্যবসা বুঝে গেছে, লোকগুলো গেলে একটা ভুল করে দেয়, ভুল করে দিয়ে এমনভাবে আবেদনটা করায় দেয় যাতে ওই লোকটা বারবার তার কাছে যায় এবং সে বারবার তার কাছ থেকে আপনার পয়সা নিতে পারে এবং তাকে ভোগান্তিতে ফেলতে পারে। আর আমাদের অফিসের লোকজন, আমি একটু আগেও বলার চেষ্টা করেছি যে আমরাও তো জনমুখী না, সো আমরাও কিন্তু সব ক্ষেত্রে এই বিষয়গুলো ভালোভাবে দেখি না। বাট পরিস্থিতি একটু পরিবর্তন হয়েছে, আগের যে কোনো সময় তুলনায় এনআইডি সেবা একটু ফাস্টার হয়েছে।
বর্তমানে ইসির সার্ভারে বারো কোটি আঠারো লাখের মতো ভোটার রয়েছে। তাদের অনেকেরই এনআইডিতে কোনো না কোনো সমস্যা থাকার কারণে সংশোধনের আবেদন করেন। আবেদনগুলোর জটিলতার ধরন অনুযায়ী কয় ভাগে ভাগ করে নিষ্পত্তি করে ইসি।
আমাদের এই অফিসেও কিন্তু আমরা কঠোর মনিটরিং করছি। এই মনিটরিংটা আগে বোধহয় একটু দুর্বল ছিল, হয়তোবা চিন্তা করা হয়নি, বাট এখন আমাদের মনিটরিংটা একেবারে উপজেলা পর্যন্ত পৌঁছে গেছে। কার কাছে কয়টা আবেদন পেন্ডিং আছে, কতদিন পেন্ডিং আছে, কেন পেন্ডিং আছে, এটা আমরা ফলো আপ করা শুরু করেছি। আশা করি মানুষের ভোগান্তি একটু কমবে।
দেশের যে কোনো সেবা পেতে সবার আগে প্রয়োজন পড়ে জাতীয় পরিচয়পত্রের। সেই এনআইডি এর ক্ষেত্রে বেশিরভাগ ভুল হয়েছে কর্তৃপক্ষের তরফে। নাগরিকরা এখানে শুধুই হয়রানির শিকার। তাই বর্তমান নির্বাচন কমিশন চায় যত দ্রুত সম্ভব এনআইডি সংশোধনের কাজ শেষ করে জনদুর্ভোগ লাঘব করতে। Afrin Jahan, B T V news, Dhaka.
দেশের ইসলামী দলগুলোই হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি আজ সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত দলের মহাসমাবেশে বক্তৃতাকালে এই মন্তব্য করেন। মহাসমাবেশ থেকে ষোলো দফা দাবি উত্থাপন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত মহাসমাবেশের শুরুতেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং ইসলাম বিরোধী ও দেশ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় ষোলো দফা ঘোষণাপত্র দেওয়া হয়। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। জোটবদ্ধ ইসলামী দলগুলোই হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি।
আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি, কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই। এবার ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে। আমি শুরু থেকে ইসলামপন্থী সকল ভোট এক বাক্সে আনার কথা বলে আসছি। আগামী নির্বাচনে শুধু ইসলাম দলই নয়, ইসলামী দলই শুধু নয়, বরং দেশপ্রেমিক আরও অনেক রাজনৈতিক দলও এক বাক্সে নীতিতে আসতে পারে ইনশাআল্লাহ। যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি, যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি, তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি।
জনগণের ভোটের অবমূল্যায়ন রুখতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেও জানান সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
দেশের সকল মানুষের ভোটের দাম সমান, কারো ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে। তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যে যা যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপাতি হারে অনুপাতি হার আসন থাকবে। এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটবে।
মহাসমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Shafiullah Sumon, B T V news, Dhaka.
আগামী আগস্টে বাজারে বাজারে আসছে বুয়েটের তৈরি তিন চাকার ব্যাটারি চালিত ই রিক্সা। প্রাথমিকভাবে রাজধানীর পল্টন, ধানমন্ডি এবং উত্তরায় চলবে এই আধুনিক রিক্সা। আজ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কার্যালয়ে তিন চাকার স্বল্পগতির ব্যাটারি চালিত রিক্সা ই রিক্সার প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিস্তারিত কুমার বিশ্বজিতের প্রতিবেদনে।
ঢাকার রাস্তায় সূচনা হতে যাচ্ছে পরিবেশ বান্ধব এবং নিরাপদ যানবাহনের। বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের গবেষণায় তৈরি হয়েছে ব্যাটারি চালিত একটি নতুন ধরনের রিকশা। প্রথম ধাপে রাজধানীর তিনটি এলাকায় পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে এই ই রিকশা। গবেষক দলের নেতৃত্বে ছিলেন বুয়েট যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ এহসান। তিনি জানান, হাইড্রোলিক ব্রেক, নিরাপদ কাঠামো এবং বিদ্যুৎ সাশ্রয়ী ইউনিট সহ দুই লাখ টাকার কমে একটি ই রিকশা বাজারে পাওয়া যাবে।
আমরা আশা করছি যে আগামী অল্প সময়ের মধ্যেই আমাদের দেশি কারখানায় তৈরি যানবাহনই মানসম্মতভাবে করতে পারবো এবং সেই যানবাহনগুলো যদি প্রপারলি রেজিস্টার করতে পারি এবং আমাদের যদি যানবাহনগুলো প্রশিক্ষণপ্রাপ্ত চালক চালকরা চালান, তাহলে আমরা এখানে অনেকখানি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো। এবং
শনিবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে স্বল্পগতির ব্যাটারি চালিত ই রিকশার প্রশিক্ষকদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি জানান, এই প্রকল্প শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং নগর জীবনযাত্রার পরিবেশ বান্ধব সংস্কারে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে পল্টন এবং ধানমন্ডি অঞ্চল এবং উত্তর সিটি কর্পোরেশনের অধীনে উত্তরা, এই দুইটা অঞ্চলকে দিয়ে আমরা আমাদের কাজটা শুরু করব। যারা মাস্টার ট্রেনার হিসেবে ট্রেনিং নেবেন, সেখানে একটা বড় অংশ স্টুডেন্টরা আছেন এবং এখানে পুলিশের সদস্যরাও ট্রেনিং নেবেন এবং তারা পরবর্তীতে আমাদের রিক্সা চালকদেরকে ট্রেন করবেন এবং লাইসেন্স প্রাপ্তির জন্য তাদেরকে প্রস্তুত করবেন।
এই রিকশায় রয়েছে লুকিং গ্লাস, ইন্ডিকেটর, উইন্ডশিল্ড, ছাউনি, শক্তিশালী হেডলাইট এবং কন্ট্রোল ইউনিট। গতি সীমাবদ্ধ থাকবে ত্রিশ কিলোমিটারের মধ্যে। এতে প্রতি কিলোমিটারে খরচ হবে মাত্র আড়াই টাকা।
ধরেন আমরা অ্যাপে যে ব্যবস্থাগুলো করেছি যে মালিকের সাথে চাকার ম্যাপিং, রিক্সার কিউআর কোড থাকবে এবং একজন রিক্সা, সেই রিক্সাটা কে কবে চালাচ্ছেন তার একটা রেজিস্ট্রেশন থাকবে। আর পাশাপাশি ভবিষ্যতে আমরা যেটা করতে পারি, ওই রিক্সার সাথে একটা আইওটি ডিভাইস দিতে পারি এবং একটা জিপিএস দিতে পারি, যাতে করে বীমা কোম্পানিগুলো যে চ্যালেঞ্জে পড়ে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা যায়।
আগস্টের প্রথম সপ্তাহে পরীক্ষামূলকভাবে রাস্তায় নামবে এসব রিকশা। ধাপে ধাপে সরিয়ে দেওয়া হবে অননুমোদিত রিকশাগুলো। সংশ্লিষ্টরা জানান, নিরাপত্তা পরীক্ষায় উত্তীর্ণ কারখানাগুলোকেই বাণিজ্যিক উৎপাদনের অনুমতি দেওয়া হবে।
সিএনজি না করে রিক্সার ক্যাটাগরিতে রেখে অনুমোদন দিতে পারি, সেটা নিয়েও এক ধরনের আইন তৈরি করা হলো। আমাদের ড্রাফট একটি আইন কিন্তু লোকাল গভর্নমেন্ট এবং আইন মন্ত্রণালয় থেকে মিলে এটা তৈরি করা হয়েছে, খসড়া এখন রেডি। যারা ঢাকা শহরে রিক্সা চালাবেন ভবিষ্যতে, বাস মালিক, বাসের ড্রাইভার, ট্রাক ড্রাইভার, তাদেরকেও আরেক ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করব। তো সুতরাং যারা রিক্সা নিয়ে নামবেন কাদেরকে লাইসেন্সটা দেওয়া হবে, সেটা প্রথম প্রিরিকুইজিট হচ্ছে যার লাইসেন্স থাকবে তাকে আমরা দিব। লাইসেন্সবিহীন কোনো রিক্সা নামলে তার তো রাস্তাঘাট সম্বন্ধে, ড্রাইভিং সম্বন্ধে কোনো ধরনের আইডিয়া নাই। তো সুতরাং এটাকে মাথায় রেখে আমাদের যে বিশেষ কমিটি হয়েছে, এই কমিটি সিদ্ধান্ত নিয়েছেন যে এটাকে আমরা লাইসেন্সিংয়ের আগে আমরা আমরা ট্রেনার তৈরি করতে হবে। এই ট্রেনাররা প্রায় এক লক্ষের উপরের লোকজনদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করবেন।
আমরা প্রথমে দুই পাইলট বেসিসে আমরা দুই সিটি কর্পোরেশন, আমরা দুটো অঞ্চলকে ইতিমধ্যে বেছে নিয়েছি, সেখানে আমরা এই যানবাহন চালু করব। তো আজকের যারা প্রশিক্ষণ নেবে তারা আবার আমাদের সকলকে তো এখানে ডেকে এনে আমরা প্রশিক্ষণ দিতে পারবো না। এই মাস্টার ট্রেনাররা তারা আমাদের অন্যান্য যারা চালক থাকবে তাদেরকে প্রশিক্ষণ দিবে।
সংশ্লিষ্টরা বলছেন, নতুন প্রযুক্তির ই রিক্সা শুধু শহরের যানজট কমাবে না, চালকদের জীবিকার নিরাপদ ব্যবস্থাও নিশ্চিত করবে। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
শুধুমাত্র প্রথাগত শিক্ষাই নয়, সমাজ তথা রাষ্ট্রের সামগ্রিক উন্নয়নের জন্য প্রয়োজন কারিগরি শিক্ষায় শিক্ষিত জনশক্তি। আজ রাজধানীর একটি হোটেলে স্কিলফো প্রকল্পের মূল্যায়ন সভায় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার একথা বলেন। সভায় বিশেষ অতিথি ছিলেন টিএমইডি সচিব doctor A K M Kabirul Islam এবং ইউনিসেফ বাংলাদেশের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স। বক্তারা বলেন, এই প্রকল্প কিশোর কিশোরীদের মধ্যে আত্মবিশ্বাস ও দক্ষতা বাড়ানোর পাশাপাশি কর্মসংস্থানের নতুন পথ তৈরি করেছে। ভবিষ্যতে এই উদ্যোগ দেশের দক্ষ মানব সম্পদ তৈরিতে কার্যকর ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। সভায় জানানো হয়, বিদ্যালয়ে ঝরে পড়া কিশোর কিশোরীদের দক্ষতা উন্নয়নে সফলভাবে বাস্তবায়িত হওয়া স্কিলফো প্রকল্পের বিরাশি শতাংশ শিক্ষার্থী প্রশিক্ষণ পরবর্তী কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। ছয় হাজার আটশো পঁচিশ জন কিশোর কিশোরী স্কিলফো প্রকল্পে অংশ নেয়, যাদের পঞ্চান্ন শতাংশই নারী। Bureau of non formal education B N F E এবং ইউনিসেফ বাংলাদেশ যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করে।
দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর। আজ বিকেলে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় উপপ্রেস সচিব আজাদ মজুমদার ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ উপস্থিত ছিলেন। প্রেস সচিব বলেন, খুলনার উন্নয়নে অন্তর্বর্তী সরকারের বিশেষ দৃষ্টি আছে। এজন্য মোংলা বন্দরের উন্নয়নের জন্য সরকার বহুমুখী পরিকল্পনা গ্রহণ করেছে। খুলনার বন্ধ হয়ে যাওয়া জুট মিলগুলোতে যেসব স্কুল আছে সবগুলোকে সরকারিকরণ করা হবে বলেও জানান তিনি। প্রেস সচিব বলেন, নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি বন্ধ ও যোগ্য ব্যক্তি যাতে প্রার্থী হতে পারেন সেই জন্য সরকার পদক্ষেপ নিয়েছে। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে যে উৎসবমুখর পরিবেশ দেখা যেত সেই পরিবেশকে ফিরিয়ে আনতে সরকার কাজ করছে।
One of the best election হবে আমরা আশা করি, এবং সেই বিষয়ে এই গভর্নমেন্ট কাজ করি ওয়াকিবহাল। তো আমরা আশা করছি যে ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে যাতে জনগণকে আমাদের ইতিহাসের একটা সবচাইতে ভালো ইলেকশন উপহার দেওয়া।
এবারে আন্তর্জাতিক সংবাদ।